বিশ্বনবী নিজে রাজনীতি করে রাষ্ট্রনায়ক হয়েছিলেন, নাকি উড়ে এসে জুড়ে বসেছেন? সুতরাং ওনার কাজ যা ছিল ওইগুলো যদি আপনি সুন্নাত মনে করেন, খাবারের পরে মিষ্টি খাওয়া, মেসাক করা, দশ বছর রাষ্ট্র চালিয়েছে কোরআন দিয়ে, এইটাও সুন্নত মনে করা লাগবে। এটা যারা রাজনীতি মনে করে উল্টাপাল্টা কথা বলে চলে যেতে চান, এ জাতি এখন কিন্তু সব বুঝে ফেলেছে যে আপনি ধান্দাবাজ। বলেন বলেন, ইসলামী ছাত্র শিবির বলেন, জামাত ইসলামী বাংলাদেশ বলেন, ইসলামী ছাত্রী সংস্থা, এবাদত তারা এইভাবে শেখায়, টয়লেট থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা এবাদত শুধু আল্লাহর হুকুম থাকা লাগবে, রসুলুল্লাহর তরিকা থাকা লাগবে। এরপরে দিয়েছে হামিদুনা, তারা প্রশংসাকারী হয়, তাদের মুখে এত বেশি প্রশংসা শুনবেন আল্লাহর। এই যে কথা বলা হয় তারা রগ কাটে, কে বলেছে আপনাকে? আমি নিজে তো মিশেছি তাদের সাথে, কয় কোনোদিন তো পাইনি যে রগ কেটে দিয়েছে। এই মাগুরাতে যদি জিজ্ঞাসা করা হয় যে রগ কেটেছে আপনি কোথাও দেখেছেন? বলেন না শুনেছি। কোথায়? কুষ্টিয়ায়। কুষ্টিয়ায় যে যে বলা হয় কোথায় রগ কেটেছে, বলে কুষ্টিয়ায় না, ও ঝিনাইদায়। ঝিনাইদায় জিজ্ঞাসা করবো না, ঝিনাইদায় না খুলনায়? এই চুয়ান্ন কি সাতাত্তর সাল থেকে শুরু করে আইসে পঁচিশ সাল পর্যন্ত এই সোনার উপরে চলছে। আজ পর্যন্ত কোন শিবিরের ভাই যে রগ কেটে দিয়েছে আমি অন্তত দেখিনি, আমিও শুনেছি। হ্যাঁ, কথা বলেন না কেন? অন্য দলের লোক রগ না কল্লা কেটে দেয়, আমি দেখেছি। কি কল্লা কেটে দেয় দেখেননি? এই যে বিশ্বজিৎ যার নাম, যেভাবে কোপাচ্ছিল মনে হচ্ছে যে মরা গরু মরে গেছে কোপাচ্ছে, অথচ জিন্দা মানুষ। ছেলেটা বারবার বলছিল যে ভাই আমি শিবির করি না, যদি বিশ্বাস না হয় আমার জিনিসপত্র দেখে, আমি হিন্দু মানুষ, আমি মুসলমানই না, কিসের শিবির? তারপরও মানে নাই। এই যে শাস্তি এখন পাচ্ছে, যাবজ্জীবন জেল, আগে ফাঁসির আসামি ছিল, এখন যাবজ্জীবন, তার মানে তিরিশ বছর জেল খাটা লাগবে। ওর মা আর বাবা সেদিন আফসোস করে আমারে বলছিল, কি করলো ছেলেটা, আপনি একটু চেষ্টা করেন তো। আমি চেষ্টা করে আমি মার খাবো, ছাত্রলীগের লোক, আর তারপরও বিশ্বজিৎ হত্যা মামলার আসামি, ওর ফাঁসি থেকে যাবজ্জীবন তিরিশ বছর যদি জেল হয়, অন্তত বাইশ বছর তো খাটাই লাগবে। কি করলো সে? পঁচিশ বছর বয়সে মনে করেন জেলে গেছে, আরো যদি তিরিশ বছর জেল খাটা লাগে, তিরিশ আর পঁচিশ কত হয়? তো বের হয়ে কি করবে? ওর মা বাবাকেও মনে হয় আর পাবে না, ওর মা বাবা মুরব্বী হয়ে গেছে। এরকম ভুল কাজ যেন কেউ না করে, আন্দাজে একজনের ওপরে দোষ দেবেন না। এরা যা প্রশংসা করে এদের সাথে মিশে দেখেন, কথা বলতে গেলে হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সব সময় শুকরিয়া মুখে লেগে আছে।
আল্লাহ বলেন হামিদুনা, তারা প্রশংসাকারী হবে। আর সাইহুনা, তারা রোজা রাখে। আমি বড় বড় দায়িত্বশীল মানুষের সাথে মিশে দেখেছি তারা সপ্তাহে দুই দিন, মাসে তিন দিন রমজানের রোজা, মহরমের রোজা, জিলহজের রোজা রাখতেই আছে। অধিকাংশ সময় জেলখানায় দেখতাম রোজা আছে। মাওলানা রফিকুল ইসলাম খান তিন বছর আল্লাহর এই বান্দা আমার সাথে ছিল, মাঝে মাঝে কি ভাই বলে রোজা আছে। ওই কারাগারে নিয়ে যেত একসাথে, আমাদেরকে কোর্টে নিয়ে যেত, তখন একসাথে যাওয়ার সময় নাস্তা দিত, খাবেন না? না, রোজা আছে। ওর ভেতরে কি ভালো খাবার আনন্দ করে দেয় যে খান সেহেরি রোজা রাখেন। ওই পান্তা ভাত ঝাল দিয়ে মরিচ দিয়ে এই উল্টা পাল্টা জিনিস দিয়ে খেয়ে তারা রোজা আছে। কিন্তু মানুষগুলোর শরীর স্বাস্থ্য আল্লাহর এই প্রশংসার কারণে রোজা রাখার দ্বারা আল্লাহ তিন বছর পরে বের করে দিয়েছে, এখনো সুস্থ মানুষ। আমি নাই খেতে পারতাম না, এই জন্য আমার শরীর চলছে না। সাইহুন আর রাকিউন আর সাজিদুন, এই দুইটা শব্দ দিয়ে আল্লাহ নামাজ বুঝিয়েছেন, রুকু আর সেজদা। তারা নামাজ আদায়কারী, রুকুকারী, সেজদাকারী। আলামিরুনা বিল মারুফ, তারা ভালো কাজে আদেশকারী। নাহুনা আনিল মুনকার, তারা অন্যায় কাজে নিষেধ করে। ও ভাই, আপনি রাগ করলেও আমি এই কথাটা বলে যাই, বাংলাদেশে চুয়ান্ন বছরে ভালো কাজের আদেশ হয়নি, ভালো কাজের অনুরোধ হয়েছে। কারণ আদেশ করতে হলে আদেশের জায়গায় থাকা লাগে। চুয়ান্ন বছরে ইসলাম আজও আদেশের জায়গায় যায়? বলেন বলেন। এবার একটু সম্ভাবনা দেখা দিচ্ছে, তারপরও ফতোয়াবাজি। কিন্তু সুখের সংবাদে ইসলামী দলের ভেতরে ছয়টা বড় বড় দল অলরেডি তারা এক হওয়ার ঘোষণা কালকে দিয়ে দিয়েছে। তারা সবাই বলছে দেশে এবার ইসলামের বাক্স হবে একটা, যে যে দল করেন করেন। এই যে লক্ষ্মীপুরে কমলনগর, ওখানে যে থানা আছে ওখানে চরমনাই পীর সাহেবের একজন মুরিদ, ওনাকে ঘোষণা দিয়েছে। উনি আজকে দেখলাম মাইকে ঘোষণা দিচ্ছে, আমার দল যদি আমাকে বলে হ্যাঁ দলীয় প্রতীক পাওয়া গেছে দাঁড়াবো, যদি বলে না এখানে জামাত ইসলামের কাউকে দেওয়া হয়েছে, দল মতার দেখা দেখি নিয়ে ইসলামের বাক্স হবে একটা, সবাই মিলে ভোট দেব জামাত ইসলামকে। এই সুখের সংবাদটা সারা দেশে এখন ছড়িয়ে যাচ্ছে, আমরাও আশার সঞ্চার পাচ্ছি। কারণ এবার আমরা এমন জায়গায় পৌঁছাতে চাই যেখানে পৌঁছালে ভালো কাজের আদেশ দেওয়া যায়, অনুরোধ না। আমরা কি ভালো কাজের আদেশ দেব না অনুরোধ করব? অন্যাহুনা আনিল মুনকার, নাহা মানে কি? না না, নাহা মানে শুধু নিষেধ না, নাহা মানে বাধা তৈরি করা।
ব্যারিকেড দেওয়া, প্রাচীর তৈরি করা। এই যে নদীতে মনে করেন স্রোত চলছে, আমি যদি বাকের সাহেবকে নিয়ে যেতে বলে ফু দেন, এ পানি বন্ধ হয়ে যাবে। বাকের সাহেব আমির হামজা না কাবার ইমাম এসে ফু দিলে জীবনও বন্ধ হবে না। ওটা বন্ধ হওয়ার জন্য ওখানে প্রাচীর দেওয়া লাগবে, ব্যারিকেড দেওয়া লাগবে। আল্লাহ বলেন অন্যায় কাজগুলোতে শুধু সোমন্তর সো বললে হয় না, ওটা বাধার প্রাচীর তৈরি করা লাগে। আর এবার তৈরি হবে ইনশাআল্লাহ। কিসের চাঁদাবাজি? এরকম পাঁচশো গোনা চলছে বাংলাদেশে, সব বাধার প্রাচীর দিয়ে আমরা বন্ধ করবো ইনশাআল্লাহ। আল হাফিজুন আলী হুদুদিল্লাহ, তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণ করে চলে, বিশেষ করে তাদের চরিত্রকে। এই দেশে সবচাইতে সৎ চরিত্রবান এবং যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা আর জামাত ইসলামের ভাইরা, এটা সারা দেশে এখন পরীক্ষিত এবং সুনামের সাথে এই কাজ তারা করে চলছে। সুতরাং যে সাতটা গুণ আল্লাহ দিলেন সবগুলোই পাওয়া যায় যাদের, আমি তাদের নাম না বলে আপনার মতো গাঁজাখোর, বাবাখোর, ডালখোরের নাম বলবো। আপনি রাত নয়টার পরে তো বাড়ি যেতে পারেন না। আমি নিজে বিশ্ববিদ্যালয়ে দেখেছি জাহাঙ্গীরনগরে যখন ছিলাম, ওরা লাল পানি খেয়ে ঘুমায়, সকালবেলা আবার মদ দিয়ে কুলি করে, আমি নিজে দেখেছি। অধিকাংশ হল রুম থেকে বড় বড় অস্ত্র বের হয়, আর বাকি যা বের হয় ওটার নাম বলা যাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছিল ওই সময়, আমি সাংবাদিকতায় চান্স পেয়েছিলাম, ওই জন্য ওখানে ভর্তি হওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে কোরআনে চান্স পেয়ে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে চলে আসি। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে মাস্টার্সের, আর শিক্ষককে ছাত্র যে স্যান্ডেল খুলে পিটাচ্ছে, বলে বাংলায় বলছে তোরে মেরেই ফেলবো। স্যার বলছে বাবা তুই আমার ছেড়ে দে, আমি আর ক্লাস নেব না। বলে না, তোরে বলেছিলাম ওই সিট দিতে। আমি এই চোখে এইটাও দেখেছি, আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এরকম কেবল পাঁচ সাত দিন মাদ্রাসায় ভর্তি হয়েছে, এখনো মনে হয় ভালো করে কথাও বলতে পারে না, অথচ ওস্তাদ অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। ছাত্র তো এইটাও ওইটাও, ওইটা মাস্টার্স করে জানোয়ার হয়ে গেছে অলরেডি, আর এইটা কেবল আলিফ বা তাসা শুরু করে মানুষের মতো মানুষ হচ্ছে। চরিত্রবান হওয়ার জন্য কোরআনে কারিমের শিক্ষা দরকার, হাদিসের শিক্ষা দরকার। আর এই সীমারেখাগুলো আপনি জানবেন, মেনে চলবেন। অবাশশিরিল মুমিনিন, হে নবী এই মুমিনদেরকে আপনি সুসংবাদ দান করেন। এই সুসংবাদ আপনাদেরকে শুনি আমি আজকের মতো শেষ করছি। আমার লিখিত যে বইগুলো আমি নিয়ে এসেছিলাম তার মধ্যে একটা আছে, শিক্ষিত মানুষরা নিয়েন, সৃষ্টি নিয়ে লেখা, ওইটা ওই গাড়িতে পাওয়া যায়। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার কুদরতের নজর দিক দেখো, মাগুরা জেলার মোহাম্মদপুর থানার দিকে হাজার হাজার বান্দা বান্দি আমরা চাতক পাখির মতো বসে আছি।